আজকে দেখাবো আপনার বিশ ইঞ্চির মধ্যে এমটিবি মডেল। যারা আপনার মনে করেন যে বিশ ইঞ্চির মধ্যে আপনি সেম গিয়ারের মডেল নিতে যাচ্ছেন, আপনি নন গিয়ার একটা সাইকেল লাগবে, হাইড্রোলিক ব্রেক থাকবে, সামনে পিছনে ডিস্ক ব্রেক থাকবে, এমনকি সাসপেনশন থাকবে, তাহলে আপনি এটা নিতে পারেন।
এমটিবি।
এমনকি টায়ারটাও কিন্তু একটু মোটা থাকে আর সাসপেনশনটাও একদম স্মুথ থাকবে। আপনার চাকার পাম নাই এই জন্য তারপরে কিন্তু কাজ করে, দেখছেন চাকার পাম নাই তারপর ওটা কাজ করতে, ঠিক আছে।
আচ্ছা।
আর এখানে আপনি ডিস্ক ব্রেক পেয়ে যাবেন, কোম্পানি থেকে অরিজিনাল যেটা ডিস্ক ব্রেক ব্যবহার করতে ওইটাই পাবেন।
হুম।
আর এই যে এটা হলো আপনার অরিজিনাল আপগ্রেডেড টায়ার পাবেন।
টায়ার অফ অরিজিনাল আপডেটেড।
বর্তমান বাজারে বর্তমান বেশিরভাগ সাইকেলে আপনার বাংলা টায়ার থাকে, সেক্ষেত্রে এটা কিন্তু অরিজিনাল কোম্পানি থেকে টায়ার দেওয়া আছে। আর একটা অ্যালুমিনিয়াম হাই রিম পাবেন, ডাবল রিম, আর স্পোকগুলো চিকন থাকবে, প্লাস কালার ম্যাচিং করা থাকবে।
আচ্ছা।
আর এই সাইকেলের সাথে কিন্তু আপনি গিফট পাবেন আমাদের কাছে, সামনে বিভিন্ন মাঠগার্ড পাবেন, তারপরে একটা অ্যালুমিনিয়াম বেল পাবেন, সাসপেনশন ঢাকার জন্য কাভার পাবেন।
হুম হুম। এগুলো পাওয়া যায়।
হ্যাঁ, তিনটা গিফট আমরা নিয়ে এসেছি আপনার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের সাথে কিন্তু আমাদের শাখাওয়াত ভাই আছে। আর আজকে কিন্তু আমরা দেখাবো বাচ্চাদের একটা সাইকেল। এটা কিন্তু বিশ ইঞ্চি চাকার একটা খুব সুন্দর সাইকেল হবে। বাচ্চাদের যদি আপনি একটা হার্ড রক সাইকেল চান তাহলে কিন্তু এই সাইকেলটা, বা আপনার বাচ্চা এই সাইকেলটা কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে, ফেলাবে, আছড়াবে, কিন্তু কিছুই হবে না। খুবই হার্ডি বডি একটা সাইকেল। তো কোন কোম্পানির সাইকেল, কত দাম থাকবে এবং কিভাবে নেওয়া যাবে সবকিছু কিন্তু আজকে শাখাওয়াত ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন, কোন কোম্পানি?
আজকে দেখাবো আপনার বিশ ইঞ্চির মধ্যে এমটিবি মডেল। যারা আপনার মনে করেন যে বিশ ইঞ্চির মধ্যে আপনি সেম গিয়ারের মডেল নিতে যাচ্ছেন, আপনি নন গিয়ার একটা সাইকেল লাগবে, হাইড্রোলিক ব্রেক থাকবে, সামনে পিছনে ডিস্ক ব্রেক থাকবে, এমনকি সাসপেনশন থাকবে, তাহলে আপনি এটা নিতে পারেন।
এমটিবি।
এমনকি টায়ারটাও কিন্তু একটু মোটা থাকে, যেহেতু বাচ্চাদের সাইকেল একটু মোটা টায়ার হলে বাচ্চারা একটু পছন্দ করে ভালো।
আচ্ছা, এক্স্যাক্টলি।
এটা হচ্ছে আপনার আপলেটের, হ্যাঁ এটা কিন্তু কোনো স্টিকার না, অরিজিনাল পেইন্ট করা হবে।
আপলে। হ্যাঁ।
আর বডি কালার গুলো কিন্তু খুবই হেভি, মানে দেখতে অনেক সুন্দর লাগে, প্রিমিয়াম প্রিমিয়াম একটা কোয়ালিটির একটা ভাইব আছে। আর সাইকেলটাও কিন্তু অত্যন্ত ভালো মানের। আমি আপনার দেখাই দিই যে ক্লাচ গুলো ব্যবহার করতে কোম্পানি থেকে, এটা কিন্তু অরিজিনাল অ্যালুমিনিয়াম ক্লাচ। কারণ হাত থেকে অনেক সময় বাচ্চাদের সাইকেল পড়ে যায়, তো পড়লে আপনার ভাঙার কোনো সম্ভাবনা নাই, যেহেতু অ্যালুমিনিয়াম ক্লাচ ব্যবহার করতে। আর সাসপেনশনটাও একদম স্মুথ থাকবে, আপনার চাকার পাম নাই এই জন্য তারপরে কিন্তু কাজ করে, দেখছেন চাকার পাম নাই তারপর ওটা কাজ করতে, ঠিক আছে।
আচ্ছা।
আর এখানে আপনি ডিস্ক ব্রেক পেয়ে যাবেন, কোম্পানি থেকে অরিজিনাল যেটা ডিস্ক ব্রেক ব্যবহার করতে ওইটাই পাবেন।
হুম।
আর এই যে এটা হলো আপনার অরিজিনাল আপগ্রেডেড টায়ার পাবেন।
টায়ার অফ অরিজিনাল আপডেটেড।
বর্তমান বাজারে বর্তমান বেশিরভাগ সাইকেলে আপনার বাংলা টায়ার থাকে, সেক্ষেত্রে এটা কিন্তু অরিজিনাল কোম্পানি থেকে টায়ার দেওয়া আছে। আর একটা অ্যালুমিনিয়াম হাই রিম পাবেন, ডাবল রিম, আর স্পোকগুলো চিকন থাকবে, প্লাস কালার ম্যাচিং করা থাকবে। আর এই সাইকেলের ভিতরে আরেকটা আকর্ষণীয় বিষয় হলো এটা কিন্তু চাকাগুলো আপনার লাইট জ্বলবে, ঠিক আছে।
চাকা খুললে ভিতরে হপসে লাইট জ্বলবে।
হ্যাঁ এই দেখছেন, এটা কিন্তু অনেকে ভাবতে পারেন যে ভাই এটা মানে ব্যাটারিতে চলে, কিন্তু ব্যাটারি না, এটা আপনার চাকা দিয়ে করে দিন থাকবে, লাইট হয়ে করে দিন থাকবে, ম্যাগনেটিক সিস্টেম এটা।
ম্যাগনেটিক সিস্টেম।
আর এখানে হলো আপনার বেয়ারিং ডিভাইস ব্যবহার করা হয়েছে, যেটা আপনার বাচ্চারা খুব সহজে চালায় যাবে আরামে, আর হচ্ছে আপনার নষ্ট হবে কম, যেহেতু বেয়ারিং ডিভাইস, বেয়ারিং এর আপনার কারণ আলাদা বিবি সেট কিনতে গেলে ছয় সাতশো টাকা বেয়ারিং একটা বিবি সেটের দাম চলে যায়।
হুম হুম।
তার কোম্পানি থেকে আপনার অরিজিনাল একটা স্ট্যান্ড দিয়ে দেওয়া হয়েছে, যাদের মানে যারা চালাইতে পারে তারা স্ট্যান্ড ব্যবহার করবেন, আর যারা না চালাইতে পারে তারা কিন্তু আলাদাভাবে চাকাটা কিনে নিতে হবে, যে সাপোর্ট চাকাটা থাকে ওটা কিনে নিতে হবে।
আচ্ছা,
আর এই সাইকেলের সাথে কিন্তু আপনি গিফট পাবেন আমাদের কাছে, সামনে বিভিন্ন মাঠগার্ড পাবেন, তারপরে একটা অ্যালুমিনিয়াম বেল পাবেন, সাসপেনশন ঢাকার জন্য কাভার পাবেন।
হুম এগুলো পাওয়া যায়।
হ্যাঁ, তিনটা গিফট আমরা দিয়ে দিচ্ছি আপনার।
আচ্ছা, এটার বডি গ্যারান্টি কত থাকবে?
এটার বডি গ্যারান্টি থাকবে দশ বছরের, যদি দশ বছরের বডি কোথাও থেকে জ্বালায় ছুটে যায় ভেঙে যায় আমরা কিন্তু চেঞ্জ করে দিব। আর এটার মধ্যে কিন্তু কালার পাবেন আপনি তিনটা।
তিনটা।
হ্যাঁ, রেড কালার হবে, এই কালার হবে, আরেকটা কালার আছে, তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবল।
ওয়াও, এটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে আপনি পাঠিয়ে দিবেন আপনার কোন সাইকেলটা পছন্দ হয়েছে। তারপরে সাইকেল পছন্দ হলে মাত্র এক হাজার বিশ টাকা আপনি পেমেন্ট করবেন, করার পরে বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
এটার দাম কত পড়বে ভাই সাইকেলটা?
এটার দাম একেবারে সীমিত দিব আজকে ভিডিওর জন্য, মাত্র এগারো হাজার টাকা থাকবে এই সাইকেলটার দাম। এমনি হ্যাঁ, এমনি মনে করেন আমরা তো আগের এসব ভিডিও গুলাতে সাড়ে এগারো বারো হাজার টাকা রেট দিই।
অনলি এগারো হাজার।
আমরা চিন্তা করলাম যে অনেকদিন ধরে মানুষ আমাদের যেহেতু আমাদের সব থেকে কেনাকাটা করে, দেশের মানুষ, দেশের প্রবাসী ভাইয়েরা, এমনকি সারা বাংলাদেশে আমাদের সাইকেল আমার দোকান থেকে নেয়, এই জন্য আমরা একটা ডিসকাউন্টের ব্যবস্থা করে দিলাম, যেহেতু সবার জন্য সুবিধা হয়, সবাই এই সাইকেলটা নিতে পারে।
আচ্ছা, তো এগারো হাজার টাকা এই সাইকেলটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই সাইকেলটা কিন্তু অনলাইনে যেমন নিতে পারবেন তেমনি আমাদের শোরুমে এসেও কিন্তু আমাদের নিতে পারবেন। শোরুমের ঠিকানাটা হচ্ছে দুইশো সাতচল্লিশ দুইশো আটচল্লিশ নাম্বার শোরুম, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তিনতলায়, চলন্ত সিঁড়িতে উঠে হাতের ডান পাশে। এটা হচ্ছে মাইমুনা সাইকেল স্টোর, আর যেটা মুখ মিরপুরে একে অবস্থিত। তো এখানে চলে আসবেন, স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দুটো জায়গায় কিন্তু আমাদের অ্যাড্রেসও দেওয়া থাকতেছে, মোবাইল নাম্বারও থাকবে, সবকিছু কিন্তু আপনি চেক আউট করে আসতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিও।